সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম আপনার ভাগ্য কেমন হবে, ভাগ্যরেখার পরিপূর্ণ বিচার। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম আপনার ভাগ্য কেমন হবে, ভাগ্যরেখার পরিপূর্ণ বিচার। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমরা হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে আয়ু রেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন। এখন আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ভাগ্যরেখা নিয়ে। তো ভাগ্যরেখা কাকে বলে? মণিবদ্ধ থেকে যে রেখাটি সোজা শনির ক্ষেত্রে, অর্থাৎ মধ্যম আঙ্গুলকে শনির আঙ্গুল বলা হয়, তো মণিবদ্ধ থেকে যে রেখা সোজা শনির ক্ষেত্রে পৌঁছে যায় সেটাকে ভাগ্যরেখা বলা হয় সাধারণত। আমি কিন্তু এখানে বলছি সাধারণত সেটাকে ভাগ্যরেখা বলা হয়, কারণ ভাগ্যরেখা অনেক জায়গা থেকে অনেকভাবে উঠতে পারে, অনেক ধরনের ফলাফল প্রদান করে। আজকের মুখ্য বিষয়টি, আলোচনার মুখ্য বিষয়টি হচ্ছে সেটি। তো আমরা প্রথমে যে সাধারণত যে রেখাটিকে ভাগ্যরেখা হিসেবে অভিহিত করা হয় সেটিই আলোচনা করব। এই যে এই ধরনের ভাগ্যরেখা, অর্থাৎ শনির ক্ষেত্র একবারে মণিবদ্ধ থেকে যদি সোজা শনির ক্ষেত্রে কোনো ভাগ্যরেখা উঠে যায়, অবশ্যই এখানে মনে রাখতে হবে এই ভাগ্যরেখাটি যেন কোনো অশুভ রেখা দ্বারা কর্তিত না হয়, কোনো তিল চিহ্ন যুক্ত না হয়, কোনো ভাঙ্গা ভাঙ্গা এইভাবে কাটা কাটা যেন না হয়, কিংবা এই রেখাটি ভাগ্যরেখাটি যেন আঁকা বাঁকা না হয়। তাহলে এই ভাগ্যরেখাটির পরিপূর্ণ সফলতা কিন্তু জাতক বা জাতিকা পেয়ে থাকে। কি সফলতা পেয়ে থাকে আমরা সেটিও দেখব। তার আগে দেখব এই অশুভ চিহ্নগুলো যে যে বয়সে থাকবে সেই সেই বয়সে জাতক বা জাতিকার ভাগ্য পতন, ভাগ্যহানি মানবেতর জীবনযাপন এবং জীবনের সঙ্গে তাকে জীবন পরিচালনার জন্য তাকে জীবনে প্রচুর স্ট্রাগল করতে হয়। হ্যাঁ, তো এইবার আমরা দেখব এই যে ভাগ্যরেখাটি সোজা মণিবদ্ধ থেকে শনির ক্ষেত্রে যদি পৌঁছে যায়, তাহলে এই জাতক বা জাতিকা কিন্তু অল্প বয়স থেকে অল্প বয়স থেকে কর্মে পদার্পণ করে বা কর্ম করবার সুযোগ পায় এবং শেষ বয়স অবধি যতদিন পর্যন্ত তার শারীরিক সুস্থতা থাকবে, শরীর চলবে, অর্থাৎ কর্মক্ষমতা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই জাতক বা জাতিকা কিন্তু জীবনে অর্থ আয় করে থাকে। এই যে কোনো জাতক বা জাতিকার যদি ভাগ্যরেখাটি, দেখুন আমি একটু এঁকে দেখাবো, এইভাবে ভাগ্যরেখাটি উঠে আয়ুরেখা স্পর্শ করে সোজা উপরের দিকে উঠে যায়, আয়ুরেখা স্পর্শ করে সোজা উপরের দিকে উঠে যায়, তাহলে এই জাতক বা জাতিকার যে বয়সে ভাগ্যরেখাটি আয়ুরেখাকে স্পর্শ করবে, অর্থাৎ এখান থেকে বয়সটি কিন্তু নির্ণয় করতে হবে, আয়ুরেখার বয়স নয়, ভাগ্যরেখাটি যে বয়সে আয়ুরেখাকে স্পর্শ করেছে, অর্থাৎ ভাগ্যরেখার বয়স বের করতে হবে। ঠিক এই বয়সে, অর্থাৎ একটু কম বয়সী, অল্প বয়সেই জাতক বা জাতিকার সংসারের দায়িত্ব এসে পড়ে, অর্থাৎ পিতৃ দায়িত্ব জাতক বা জাতিকার পালন করতে হয়। পিতা থাকা সত্ত্বেও দেখা যায় যে অনেকেরই আমাদের সমাজে এমন আছে যে পিতা থাকা সত্ত্বেও ছোট সন্তান বা বড় সন্তান বা অল্প বয়সেই সন্তান সংসারের দায়িত্ব কিন্তু কাঁধে নেয় এবং পিতার যে দায়িত্ব সেই দায়িত্ব এই জাতক বা জাতিকা কিন্তু পালন করে থাকে। যদি কোনো জাতক বা জাতিকার ভাগ্যরেখা আয়ুরেখা থেকে উত্থিত হয়, আয়ুরেখা থেকে উত্থিত হয়, তাহলে সেই জাতক বা জাতিকার কিন্তু সম্পূর্ণ নিজের প্রচেষ্টার দ্বারা জীবনে উন্নতি করতে হয়। এই জাতক জাতিকারা কিন্তু জীবনে কর্মঠ থাকে, কর্মকে কখনোই অবহেলা করে না, কারণ যেহেতু আয়ুরেখাতে উঠেছে, আয়ুরেখাটি আমাদের সুস্থতার কারণ, আমাদের সুস্থ শরীরের কারণ, আমাদের কর্মচাঞ্চল্য, তারপরে যে জৈবিক যে এটাকে আমরা কেমন বলতে পারি যে তারুণ্য, হুম এটার কারণ কিন্তু আয়ুরেখা। আয়ুরেখা যখন সুন্দর থাকে তখন তার কর্মচাঞ্চল্য, স্পিরিট ভালো থাকে, শরীর সুস্থ থাকে এবং এই জাতক যার আয়ুরেখা থেকে ভাগ্যরেখা উত্থিত হয় সেই জাতক নিজের প্রচেষ্টার দ্বারা সমূহ উন্নতি করে, এমনকি সে অনেকটা জেদি মতো হতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় যে মস্তিষ্ক রেখাকে দেখতে হয়। তো এই জাতক জাতিকা কিন্তু নিজের প্রচেষ্টা উন্নতি করে অন্যের কোনো হেল্প পায় না। সেই সঙ্গে মস্তিষ্ক রেখাটি যদি একটু এরকম গ্যাপ রেখে ওঠে, হ্যাঁ এরকম মস্তিষ্ক রেখা আর আয়ু রেখার মাঝে যদি ফাঁক থাকে, তাহলে সেই জাতক জাতিকা পরিবারের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে গিয়ে নিজে কর্ম করে এবং কর্মে সফলতা কিন্তু বয়ে আনে, ব্যাপকভাবে কর্মে সফলতা বয়ে আনে। এই যে ক্ষেত্রটুকু, এই ক্ষেত্রটুকুকে বলা হয় জ্যোতিষশাস্ত্রে চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট। এই চন্দ্রের ক্ষেত্র থেকে যদি একটি ভাগ্যরেখা এইভাবে শনির ক্ষেত্রে পৌঁছায়, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু অপরের উপরে, যেটাকে আমরা সাধারণ পরিভাষায় বলতে পারি পরের ধরে পোদ্দারি, অর্থাৎ অন্যের সাহায্যে কিন্তু উন্নতি করতে পারে জীবনে ব্যাপক পরিমাণে। জনসমর্থন, জম জন সাপোর্ট এদের থাকে, মানুষের সহযোগিতা এদের থাকে। রাজনীতিবিদদের হাতে এই রেখা থাকলে অনেক বেশি ফলাফল পাওয়া যায়, কারণ এটি জনসমর্থনেরও একটি রেখা, মানুষের সহযোগিতা পাওয়ার একটি রেখা। তো এই রেখাটি থাকলে তারা কিন্তু তাদের জীবনে কোনো মহিলা, কোনো মহিলার দ্বারা কিন্তু তার জীবন সুগঠিত করার পেছনে কোনো মহিলার কারণ থাকতে পারে বা কোনো মহিলার হাত থাকতে পারে, সেটি যে কেউ হতে পারে। যদি চন্দ্রের ক্ষেত্রে থেকে এইভাবে একটি রেখা বুধের ক্ষেত্রে যায়, দেখুন হাতের যে কোনো স্থানে ঊর্ধ্বরেখা, সেটি যত ছোটই হোক না কেন, হ্যাঁ যত ক্ষুদ্রই হোক না কেন, ঊর্ধ্বরেখা মানেই সেটাকে আমরা ভাগ্যরেখার সঙ্গে তুলনা করতে পারি। তা এই ধরনের একটি রেখা যদি চন্দ্রক্ষেত্র থেকে বুধের ক্ষেত্রে যায়, তাহলে এদের ফরেন মানির যোগ থাকে হাতে, এমনকি ফরেন মানির যোগই শুধু না, এরা প্রচুর বিদেশ সংক্রান্ত বিষয়, বিদেশের সফলতা ইত্যাদি তো থাকেই, হ্যাঁ এই সঙ্গে এদের জীবনের সফলতাটাও কিন্তু অনেক বেশি আসে। এই সঙ্গে যদি একটি ব্যবসা রেখা থাকে তো বা বিজনেস লাইন থাকে, তাহলে ব্যবসার সাহায্যেও কিন্তু এরা জীবনে চরমতর উন্নতি করতে পারে। যদি কারো ভাগ্যরেখা এইভাবে এসে মস্তিষ্ক রেখা অবধি থেমে যায়, তাহলে পঁয়ত্রিশ বছর বয়স অবধি এই জাতক জাতিকার কিন্তু ভাগ্য ভালো সাপোর্ট দেবে। তারপর থেকে ভাগ্য কিন্তু তাকে আর সাপোর্ট দেবে না।
আমাদের কিন্তু আজকের আলোচনা ভাগ্যরেখা নিয়ে। ভাগ্যরেখা না থাকলে কি হয় সেটিও বলবো। ভাগ্যরেখা যে সবার আছে এমন নেই, আর ভাগ্যরেখা না থাকলেই সে কিছু তার জীবনে কিছু হয় না, সে ভেসে বেড়ায় এমনও না। না থাকলে কি হয় সেটিও বলবো, সেটিও আমরা আজ আলোচনা করব। তো পঁয়ত্রিশ বছরের পরে ভাগ্য তাকে আর সাহায্য করবে না, মস্তিষ্ক রেখায় ভাগ্যরেখা থেমে গেলে তখন জাতকের কিন্তু কর্মের সাহায্যে, নিজের কায়িক পরিশ্রমের সাহায্যে তাকে উন্নতি করতে হয়। কিন্তু মনে করুন এইভাবে ভাগ্যরেখাই এসে থেমে গেছে, আবার আরেকটি ভাগ্যরেখা এইভাবে উত্থিত হয়েছে, এখান থেকেও পারে, আরও একটি উপর থেকেও পারে, যেভাবেই হোক আবার একটি ভাগ্যরেখা কিন্তু উত্থিত হয়েছে। তাহলে এই বয়সে এসে জাতক বা জাতিকার কিন্তু কর্ম পরিবর্তন হয়ে যাবে। যে কর্ম জাতক বা জাতিকা করছিল ওই কর্ম পরিবর্তন করে অন্য কোনো কর্মে পদার্পণ করবে এবং সেই কর্মের সাহায্যে জাতক বা জাতিকা, অর্থাৎ দ্বিতীয় কর্মের সাহায্যে জাতক বা জাতিকা জীবনে প্রভূত উন্নতি করতে পারে। সেক্ষেত্রে শনির অবস্থানটা দেখতে হবে। অবশ্যই শনির অবস্থানটা শুভ থাকা বাঞ্ছনীয়। এই যে ভাগ্যরেখা, ভাগ্যরেখায় যদি কোনো জাতক বা জাতিকার এইভাবে চতুষ্কোণ চিহ্ন কিংবা ত্রিকোণ চিহ্ন থাকে, তাহলে যে বয়সে জাতক জাতিকার হাতে এই চতুষ্কোণ চিহ্ন বা ত্রিকোণ চিহ্ন বা চতুষ্কোণ চিহ্ন থাকবে, অর্থাৎ এইখান থেকে ধরতে হবে। ভাগ্যরেখার গণনা কিন্তু এখান থেকে করতে হয়, এখান থেকে শেষ পর্যন্ত বয়স বয়স গণনা। তো এখান থেকে ধরতে হবে ত্রিভুজের, এখান থেকে চতুর্ভুজের। আমি যেভাবে এঁকেছি এখানেই থাকবে এমন না, বহু জায়গায় থাকতে পারে। তো যে বয়সে এই ত্রিভুজ চিহ্ন স্পর্শ করবে বা যে বয়সে এই চতুর্ভুজ চিহ্ন স্পর্শ করবে, তাহলে সেই জাতক বা জাতিকার জীবনে এই বয়সে এসে বিপুল পরিমাণে ভাগ্য তাকে সহযোগিতা করে, এমনকি লটারির মতো একটি অবস্থান, অপ্রত্যাশিত প্রাপ্তির একটি যোগও কিন্তু তৈরি হয়। তো অপ্রত্যাশিত প্রাপ্তির যোগ দেখতে হলে ওর সঙ্গে সঙ্গে এই মস্তিষ্ক রেখাও দেখতে হবে। যদি মস্তিষ্ক রেখাতে এই ধরনের কোনো ত্রিকোণ, চতুষ্কোণ বা এই ধরনের কোনো ত্রিকোণ থেকে থাকে, তাহলে নিশ্চিত তার জীবনে, নিশ্চিত মানে অনেকটাই নিশ্চিত করে বলা যায় যে দেখুন একশো পার্সেন্ট বলে তো কিছু নেই, একশো পার্সেন্ট তো পরমেশ্বর, পরম ভগবান, একশো পার্সেন্ট ছাড়া কোনো কিছুতেই একশো পার্সেন্ট হয় না। তবে এটা অনেকটা জোর দিয়ে বলা যায় হুম যে এই জাতক বা জাতিকা জীবনে হঠাৎ করে কিছু পাবে, অপ্রত্যাশিতভাবে কিছু পাবে, অপ্রত্যাশিতভাবে সে হয়তো ব্যবসায় অপ্রত্যাশিতভাবে সাফল্য এনে নিতে পারে খুব তাড়াতাড়ি, হয়তোবা পিতা বা ঠাকুরদাদা বা যাই হোক পূর্বপুরুষদের কোনো হুট করে ডুবে যাওয়ার সম্পদ পেতে পারে, পেতে পারে লটারি, এমনটিও হতে পারে। আমি বেসিক্যালি এমন বলছি না যে এটি থাকলেই লটারি পাবে, এটি অপ্রত্যাশিত প্রাপ্তির যোগ, হঠাৎ করে জাতক জাতিকার জীবনে কিছু পেতে পারে, এমন একটি যোগ এটি সৃষ্টি করে। ভাগ্যরেখা থেকে কোনো শাখারেখা যদি বুধের ক্ষেত্রের দিকে যায়, বুধের ক্ষেত্রের দিকে যায়, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু জীবনে ব্যবসার দ্বারা, ব্যবসার সাহায্যে ব্যাপকতর উন্নতি করতে পারে। চাকরি অপেক্ষা ব্যবসায় সফলতা তার বেশি হয়। এখানে কন্ডিশন হচ্ছে অবশ্যই এই ব্যবসা রেখাটি হতে হবে একদম পরিচ্ছন্ন, কোনো অশুভ চিহ্ন বর্জিত, অর্থাৎ এরোরেখা, তিল চিহ্ন, কিংবা এইভাবে ব্যবসা রেখা ভাঙতে ভাঙতে, অর্থাৎ এই আমি এক দেখাচ্ছি, এভাবে ভাঙতে ভাঙতে অনেকেরই এরকম ছিটতে ছিটতে ওঠে এরকম, কিংবা ব্যবসা রেখাটি এরকম আঁকা বাঁকা উঠেছে, তাহলে কিন্তু তাহলে জাতকের ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত, ব্যবসা নাশ, ব্যবসা চলে যাওয়া এবং ব্যবসার সাহায্যে জীবনে দুর্ঘটনা পতিত হয়ে মানবেতর জীবনযাপন এবং জীবনে প্রচুর স্ট্রাগলের সাহায্যে তাকে জীবন চলতে হয়। তবে মনে রাখবেন, যে বয়সে এসে আবার ব্যবসা রেখাটি স্ট্রং থাকবে, ওই বয়সে এসে কিন্তু আবার ওই সময়, অর্থাৎ ব্যবসা রেখাটি যখন আবার সোজা রয়েছে, যখন অশুভ চিহ্ন বর্জিত হয়েছে, তখন কিন্তু আবার ভালো ফল পাবে। অর্থাৎ এরকম ঢেউ খেলানো বা ভাঙ্গা ভাঙ্গা বা এরকম কাটা কাটা থাকলে যে যে বয়সে অশুভ চিহ্নগুলো থাকবে সেই সেই বয়সে জাতক বা জাতিকার ব্যবসায় লস, ব্যবসায় লোকসান হবার সংকেত বহন করে। অনেকটা ঢেউয়ের মতো এদের ব্যবসাটা অনেকটা ঢেউয়ের মতো, কখনো উঁচু কখনো নিচু, এই ধরনের কিন্তু ফলাফল প্রদান করে। অনেকের এই ধরনের দুটি ভাগ্যরেখা দেখা যায়, একটি ভাগ্যরেখা শনির ক্ষেত্রে, একটি ভাগ্যরেখা রবির ক্ষেত্রে পৌঁছে গেছে। এরকম থাকলে তাদের দেখুন, পাশাপাশি যদি আপনি দুটো খুঁটি, একটা বেড়াতে দুটো খুঁটি পাশাপাশি দেন, বেড়াটা কিন্তু এইভাবে যদি পাশাপাশি দুটো খুঁটি দিয়ে দেন, বেড়াটা কিন্তু খুব মজবুত হয়, প্রচণ্ড মজবুত হয়, ওটা কিন্তু সহজে ভাঙা যায় না, নড়ানো যায় না, কারণ দুটো খুঁটি রয়েছে। তো এই ভাগ্যরেখাটি কিন্তু দ্বৈত ফল দেয়, ভাগ্যের ব্যাপক সাপোর্ট যেটাকে বলে, মানে ভাগ্যই তাকে উজাড় করে দেয়, দুই হাত ভরে দেয়। হ্যাঁ, এরা পুরোপুরি ভাগ্যের নিয়ন্ত্রক হয়, নিয়ন্ত্রাধীন হয়, এদের জীবনটার নিয়ন্ত্রক হয় ভাগ্য। এরা ব্যাপক উন্নতি করে এবং এদের ভাগ্যপতনটা সহসা হয় না। তবে এখানেও শর্ত রয়েছে, এই রেখাগুলো কিন্তু অশুভ চিহ্ন বর্জিত হতে হবে। বারবার বলছি, অশুভ চিহ্ন বর্জিত, এরও রেখা কিংবা ভাঙতে ভাঙতে কাটতে কাটতে ওঠা, কিংবা তিল চিহ্ন, কিংবা দুটো ভাগ্যরেখা রয়েছে এরকম আঁকা বাঁকা, হ্যাঁ, তাহলেও কিন্তু এরকম থাকলেও কিন্তু এই ফলটি কিন্তু শুভ ফলটি কিন্তু অতটা পাবে না, পাবে শুভ ফলটা অতটা পাবে না। যখন যখন খারাপ চিহ্ন থাকবে তখন তখন ভাগ্য কিন্তু তাকে একটু দোলাবে। হুম, অর্থাৎ একটা সমস্যা গিয়ে আর একটা সমস্যা আসবে, তারপর আবার যখন ভালো সময় থাকবে, ভালো ভাগ্যরেখা থাকবে, তখন আবার জীবনের যে গতি, জীবনের যে মাইলেজ, উন্নতির যে মাইলেজ, সেই মাইলেজ কিন্তু আবার বেড়ে যাবে। এই যে ভাগ্যরেখা, এইভাবে রবি রেখা থেকে কোনো ভাগ্য একটি রেখা এসে যদি ভাগ্যরেখা স্পর্শ করে, রবির ক্ষেত্র থেকে রবি রেখা এসে যদি ভাগ্যরেখা স্পর্শ করে, তাহলে জীবনে জাতকের মান, সম্মান, যশ, খ্যাতি প্রতিপত্তির শেখরে তুলে উঠে যায়। সেই জাতক কর্মের শ্রেষ্ঠ স্থান, নেতৃত্বের শ্রেষ্ঠ স্থান এবং প্রভুত্ববাদী হয়। সে মানুষের উপর প্রভুত্ব করতে পারে, মানুষও তাকে চরম থেকে চরমতর মান্য করে এবং সম্মানী হয়, প্রচুর সম্মানী হয় এই জাতক জাতিকা। এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি দেখব, খুবই গুরুত্বপূর্ণ হুম বিষয়টি দেখব। কোনো জাতক বা জাতিকার হাতে যদি ভাগ্যরেখা একদম না থাকে, আমি যেটি এঁকেছি এখানে ভাগ্যরেখা নেই, তাহলে কি হয়? ভাগ্যরেখা একদমই না থাকে তাহলে কি হয়? এটি কিন্তু একটি বড় প্রশ্ন, প্রায়ই আমাকে কমেন্টস করে আপনারা বলে থাকেন যে ভাগ্যরেখা না থাকলে কি হয়। এবার দেখুন, যাদের ভাগ্যরেখা না থাকে তাহলে কি তারা কিছুই করতে পারবে না? তারা কি জীবনে চলতেই পারবে না? তারা কি ভাত বিনে মরবে? তাই না? প্রশ্ন থাকে। কিন্তু না, তা না। ভাগ্যরেখা যাদের না থাকে তারা ভাগ্যের উপর ডিপেন্ড করে না, তারা সর্বদাই কর্মকে প্রাধান্য দেয়। ভাগ্যরেখা থাকলে ভাগ্য সাপোর্ট করে, ভাগ্যরেখা থেকে ভাগ্য ভাগ্যরেখা থাকলে ভাগ্য সাপোর্ট করে, কর্মের দ্বারা উন্নতি হয়ে যায়। হ্যাঁ, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি পেছন থেকে ধাক্কা দেওয়ার কেউ থাকে। আপনি গাছে উঠছেন, পেছন থেকে একজন ধাক্কা দিচ্ছে, আপনি দ্রুত উঠতে পারেন। এটি এই পেছন থেকে ধাক্কাটাই আপনার গাছে ওঠানোর জন্য ভাগ্যের কাজ। হ্যাঁ, এইবার যদি ভাগ্যরেখা না থাকে তাহলে ওই গাছটা গাছের গাছটায় উঠতে হলে আপনাকে নিজে কিন্তু বেয়ে বেয়ে উঠতে হবে, কেউ পেছন থেকে ধাক্কা দেবে না। তো সেক্ষেত্রে তার জীবনে কিছু হয় কি না বা কতটুকু হতে পারে বা কিভাবে হতে পারে সেটি আমরা দেখব। অবশ্যই কয়েকটি কন্ডিশন রয়েছে যাদের ভাগ্যরেখা থাকবে না তাদের জন্য। আয়ুরেখাটি হতে হবে পোড়ামাটির বর্ণ বিশিষ্ট এবং খুব সুন্দর স্পষ্ট ঝকঝকে, অধিক মোটা নয়, অধিক সূক্ষ্ম নয়। মস্তিষ্ক রেখাটি হতে হবে একদম সুন্দর স্বচ্ছ চমকালো, সুস্থ এবং চমকালো, অধিক মোটা নয়, অধিক সূক্ষ্ম নয়, পোড়ামাটির বর্ণ বিশিষ্ট, এরকম একটু বাঁকানো, যেটা মঙ্গলের ক্ষেত্র এবং চন্দ্রের ক্ষেত্রের মাঝে এরকম। কিন্তু এখানে এই রেখাটি যদি ঢেউ খেলানো আঁকা বাঁকা থাকে, মস্তিষ্ক রেখাটি যদি আঁকা বাঁকা থাকে তাহলে কিন্তু এই ফলটা হবে না, তাহলে কিন্তু অনেক খারাপ অবস্থা দেবে। যদি মস্তিষ্ক রেখা ভাঙ্গা কাটা থাকে তাহলে অনেক খারাপ অবস্থা দেবে। আবার হৃদয় রেখাটিও হতে হবে সুন্দর সুঠাম এবং কোনো অশুভ চিহ্ন বর্জিত, বৃহস্পতির ক্ষেত্রে পৌঁছাতে হবে, কিংবা কিংবা বৃহস্পতির ক্ষেত্রে পৌঁছালো না, মনে করেন বৃহস্পতির ক্ষেত্রে পৌঁছায়নি, আরেকটি শাখারেখা বৃহস্পতির দিকে দৃষ্টি করেছে, তাহলেও পরিপূর্ণ শুভফল পাবে। সেই সঙ্গে প্রত্যেকটা গ্রহ মাউন্টকে দেখতে হবে। এখানে সবচেয়ে বেশি যেটাকে দেখতে হবে সেটাকে হচ্ছে এই শনির ক্ষেত্রে, শনির ক্ষেত্রটা যেন শুভ থাকা চাই, অধিক ফোলা নয়, অধিক মাংসালো নয়, মধ্যম অবস্থায়, এবং এখানে কোনো ক্রস চিহ্ন, কোনো তিল চিহ্ন, কোনো জাল চিহ্ন এগুলো থাকলে চলবে না, এরও রেখা থাকলে চলবে না, অর্থাৎ এক্সট্রা কর ক্রস কিংবা তিল চিহ্ন থাকলে কিন্তু এই ফলটা পাবে না। সুন্দর সুষ্ঠু চকচকে ঝকঝকে শনির ক্ষেত্র, সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার আমি বলবো ভাগ্যরেখা না থাকলে আরও গুরুত্বপূর্ণ একটা রেখা থাকতেই হবে, থাকতেই হবে, সেটি হচ্ছে রবি রেখা। সেটি হোক ক্ষুদ্র কিংবা বৃহৎ, ভাগ্যরেখা না থাকলেও যদি রবি রেখা থাকে সেই জাতককে কেউ থামিয়ে রাখতে পারে না, সেই জাতককে কেউ থামিয়ে রাখতে পারে না। তো এই রবি রেখা থাকলে কোনো ভয় নেই, ভাগ্যের পরিপূর্ণ ফলাফল এই রবিই দিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে।
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। আমার ভিডিওগুলো করবার একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে আপনাদের মঙ্গল বিধান। আপনারা যদি আমার ভিডিও থেকে কিছু জানতে পারেন, কিছু বুঝতে পারেন এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি শেয়ার করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানে।